মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়, মনসাদ্বীপ, দক্ষিণ চব্বিশ পরগনা। এই মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির যাবতীয় তথ্য নিয়ে আলোচনা করা হবে। তোমরা যারা মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়ে ভর্তির জন্য আবেদন করতে চাও এবং ছাত্রাবাসে থাকতে চাও, এই ছাত্রাবাসে থাকার ব্যাপারে কত খরচ, ফর্মটা কী, কীভাবে ফিল আপ করতে হবে, কবে ফর্ম জমা দিতে হবে, সেই বিষয়ে বিস্তারিত তথ্য কিন্তু আগের ভিডিওতে আলোচনা করা হয়েছে। সেই ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেটাও তোমরা দেখে নেবে যারা ছাত্রাবাসে থাকতে চাও। আর এখন এই ভিডিওর মধ্যে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত যাবতীয় তথ্য আলোচনা করা হবে। তোমরা যারা ভর্তি পরীক্ষা বসতে চাও ভালো করে ভিডিওটা দেখো। লিখিত পরীক্ষার মাধ্যমে বিদ্যালয়ে ছাত্র ভর্তি করা হবে, ঠিক আছে। তার আগে তোমরা দেখতেই পাচ্ছ ফোন নাম্বার রয়েছে, দূরাভাষ, ছুটির দিন বাদ দিয়ে অফিসের সময় ফোন করতে পারো কোনো অসুবিধা হলে। মেল আইডি রয়েছে, ওয়েবসাইটও রয়েছে, ঠিক আছে। মেল আইডি দেখতে পাচ্ছ, hi hi Manasadwip hi Manasadwip at the rate of Gmail dot com. Website হচ্ছে R K M Manasadwip dot ORG per school, ঠিক আছে। দূরাভাষ হচ্ছে সাত শূন্য চার সাত পাঁচ দুই ছয় এক দুই ছয়, এটা হচ্ছে মোবাইল নাম্বার। এবার আসছি লিখিত পরীক্ষার মাধ্যমে বিদ্যালয়ে ছাত্র ভর্তি করা হয়, সব জায়গায় যেমন হয় এখানেও তাই। পঞ্চম শ্রেণীর জন্য জন্ম তারিখ হতে হবে এক এক দু হাজার পনেরো থেকে একত্রিশ বারো দু হাজার পনেরো। ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত যারা তোমরা ভর্তি হতে চাও, বাংলা শিক্ষা পোর্টাল আইডি থাকা বাধ্যতামূলক। বাংলা শিক্ষা পোর্টাল, পশ্চিমবঙ্গ সরকারের যে বাংলা শিক্ষা পোর্টাল, সেখানে আইডি থাকবে, মানে থাকা বাধ্যতামূলক বলা হয়েছে এখানে, ঠিক আছে। বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার থেকে ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার পর্যন্ত ভর্তির আবেদনপত্র কেবলমাত্র বিদ্যালয়ের যে website W W W dot R K M Manasadwip dot ORG per school এ পাওয়া যাবে, ঠিক আছে। এই ওয়েবসাইটে কিন্তু ভর্তির আবেদনপত্র পাওয়া যাবে। এই ভিডিওর শেষে আমি তোমাদের ভর্তির আবেদনপত্রটা দেখিয়ে দেবো, ঠিক আছে। এবং তোমরা এই সাইটে গেলেও পাবে দেখতে। আবেদনপত্র বাবদ এককালীন প্রদেয় তিনশো টাকা আবেদনপত্র জমা দেওয়ার সময় দিতে হবে। আবেদনপত্র যখন জমা দেবে এই টাকাটা তোমাদের দিতে হবে। ছাত্রাবাসে ভর্তির জন্য উপরিউক্ত আবেদনপত্রের সঙ্গে অপর একটি আবেদনপত্র অতিরিক্ত পঞ্চাশ টাকা বিনিময়ে সংগ্রহ করতে হবে। ছাত্রাবাসে ভর্তির জন্য আবেদনকারী ছাত্রদের জন্য যে সমস্ত ছাত্র লিখিত পরীক্ষা নির্বাচিত হবে সেই সমস্ত ছাত্রদের জন্য কয়েকজন ছাত্র মৌখিক পরীক্ষার মাধ্যমে ছাত্রাবাসের জন্য নির্বাচিত হবে। ব্যাপারটা বোঝাই, যারা যারা পরীক্ষা পাশ করবে তাদের মধ্যে কিছু ছাত্র, সবার থাকার ব্যবস্থা নেই, কিছু ছাত্র যাদের একটা লিখিত পরীক্ষার পর একটা ইন্টারভিউ মতো হবে, আলোচনা হবে, মৌখিক পরীক্ষা, তারপরে তাদের মধ্যে থেকে কিছু জনকে ছাত্রাবাসে ভর্তির ব্যাপারে নির্বাচিত করা হবে। আবেদনপত্র জমা দেওয়ার তারিখ তেসরা নভেম্বর দু হাজার পঁচিশ সোমবার থেকে বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার পর্যন্ত। আবেদনপত্র জমা দেওয়ার সময় সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত বিদ্যালয় অফিসে, এই সময় যেতে হবে। রবিবার বা ছুটির দিন নেওয়া হবে না। পূরণ করা আবেদনপত্রের সঙ্গে অবশ্যই জমা দেবেন ছাত্রের এক copy photo, recent colour photo, passport সাইজের, জন্মের তারিখ যেটা রয়েছে সেই বার্থ সার্টিফিকেটের প্রত্যয়িত নকল, প্রত্যয়িত অ্যাটেস্টেড করতে হবে নকল, এবং ছাত্র বা তার পিতার আধার কার্ডের প্রত্যয়িত নকল, এটাও অ্যাটেস্টেড কপি, অ্যাটেস্টেড করে প্রত্যয়িত মানে অ্যাটেস্টেড করে নকল জেরক্স কপি দিতে হবে। এসসি এসটি ওবিসি থাকলে ছাত্র বা তার পিতার কাস্ট সার্টিফিকেট নিয়ে যেতে হবে। এসসি এসটি ওবিসি বা মাইনরিটি শ্রেণীভুক্ত ছাত্রের ক্ষেত্রে ব্যাংকের পাসবইয়ের নকল, ব্যাংকের পাসবইটারও জেরক্স কপি তোমাদের জমা দিতে হবে। প্রতিবন্ধী ছাত্রের ক্ষেত্রে প্রতিবন্ধী সার্টিফিকেটের প্রত্যয়িত নকল দিতে হবে। ছাত্রের রক্তের বিভাগ, ব্লাড গ্রুপ এবং খাদ্য সুরক্ষা কার্ডের প্রত্যয়িত নকল, ব্লাড গ্রুপ এবং খাদ্য সুরক্ষা কার্ড যেটা রয়েছে, খাদ্য সুরক্ষা কার্ড পশ্চিমবঙ্গ সরকারের, সেই কার্ডটারও প্রত্যয়িত নকল দিতে হবে। ঠিক আছে, এগুলো যদি কারো কিছু না থাকে, তোমরা সেই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে মিশনের সাথে যোগাযোগ করবে। এবার হচ্ছে বলেছে অরিজিনাল কপি ভেরিফিকেশনের জন্য ফর্ম জমা দেওয়ার সময় আনতে হবে। যখন জমা দেবেন তখন এগুলো নিয়ে যাবেন, অরিজিনাল কপিগুলো ভেরিফাই করা হবে। এছাড়া আবেদনপত্র পূরণে ভুল হলে তা বাতিল বলে গণ্য হবে এবং ফর্মের মূল্য ফেরত দেওয়া যাবে না। ফর্ম ঠিকঠাক ফিল আপ করতে হবে, ভুল হয়ে গেলে বাতিল হবে। তখন কিন্তু আবেদনপত্র যে এই যে মূল্যটা তিনশো টাকা না কত আগে বলা হলো, অতিরিক্ত পঞ্চাশ না তিনশো আগে যেটা বলেছি, এটা কিন্তু যার যেটা নেবে ফর্ম ফিল আপ করার সময়, ফর্ম জমা দেওয়ার সময় বা ফর্ম নেওয়ার সময় যখন নেবেন আপনারা বা ওখানে জমা দেবেন যখন, কেউ যদি মনে করেন যে আমি সাইট থেকে নেবো না ওখান থেকে নেবো বা ওখানেই জমা দেবো, যে টাকাটা আমরা দিতে হবে ওই তিনশো টাকা অতিরিক্ত পঞ্চাশ টাকা যেটা বলেছে, ছাত্রাবাসে ভর্তির জন্য উপযুক্ত আবেদনপত্রের সঙ্গে একটি আবেদনপত্র অতিরিক্ত পঞ্চাশ টাকা আর আগে তিনশো টাকা, এটা কিন্তু ফেরত হবে না, পরিষ্কার বলা আছে। ছাত্রের ও বাবা মায়ের নামের পদবীর বানান যেন বার্থ সার্টিফিকেটে, আধার কার্ডে, ভোটার কার্ডে, কাস্ট সার্টিফিকেটে সব জায়গায় যেন একই থাকে, ভুল হলে কিন্তু হবে না। লিখিত পরীক্ষা সাতই ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার হবে, সকাল দশটা থেকে সকাল দশটা তিরিশ মিনিট থেকে বারোটা তিরিশ মিনিট। সিলেবাস প্রধানত আগের শ্রেণীর মান অনুযায়ী, আগের শ্রেণী মানে পঞ্চম শ্রেণীর ভর্তি হতে যদি চাও তোমরা, তা পঞ্চম শ্রেণীটাও দেখতে হবে, ষষ্ঠ শ্রেণীও কিছুটা দেখতে হবে, ঠিক আছে। নম্বর বিভাজন সব জায়গায় একই, তাই সব জায়গায় কিন্তু একই। তোমরা যদি ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষা বসতে চাও তাহলে পঞ্চম শ্রেণীটাও দেখতে হবে, ষষ্ঠ শ্রেণীও দেখতে হবে, সপ্তম শ্রেণীটাও কিছুটা দেখতে হবে। সিলেবাসটা কিন্তু সব জায়গায় মোটামুটি একই। নম্বর বিভাজন পঞ্চম, ষষ্ঠ, সপ্তম শ্রেণীর জন্য বাংলায় কুড়ি নম্বর, ইংরেজি কুড়ি নম্বর, গণিতে তিরিশ নম্বর ও সাধারণ জ্ঞান দশ নম্বর, মোট আশি আশি নম্বর। নম্বর বিভাজন অষ্টম ও নবম শ্রেণীর জন্য বাংলা পনেরো, ইংরেজি পনেরো, গণিতে তিরিশ পরিবেশ বিজ্ঞানে কুড়ি, সাধারণ জ্ঞানে দশ, মোট নব্বই নাম্বার। বেলা দশটা পঁয়তাল্লিশ দশটা পঁয়তাল্লিশের পর কোনো পরীক্ষার্থীকে পরীক্ষা কক্ষে প্রবেশ করতে দেওয়া হবে না। অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষা দেওয়া যাবে না। এই যেগুলো নিয়মগুলো থাকে। রেজাল্ট আউট হবে লিখিত পরীক্ষার পর, তারপর ইন্টারভিউর জন্য ছাত্রের যে তালিকা সেটা জানানো হবে, ইন্টারভিউ হবে। সরকারি নিয়ম অনুসারে সংরক্ষণ আছে এসসি এসটি ওবিসিদের জন্য। বিদ্যালয়ের ভর্তির জন্য নির্বাচিত হলে ট্রান্সফার সার্টিফিকেট নিয়ে আসতে হবে বাংলা শিক্ষা পোর্টাল থেকে। আর ভর্তির সময় বছরের সম্পূর্ণ বেতন অর্থাৎ পনেরোশো টাকা জমা দিতে হবে, পনেরোশো টাকা জমা দিতে হবে ভর্তির সময় বছরের সম্পূর্ণ বেতন পনেরোশো টাকা জমা দিতে হবে, ঠিক আছে। পনেরোশো টাকা বলছি এখানে কেন জানি না। ভর্তির সময় ছাত্রকে সঙ্গে নিয়ে আসা এবং বিদ্যালয় অফিসে থেকে আনুমানিক ষাট টাকা দিয়ে ছাত্র দর্পণ, আচ্ছা এইসব আছে, ব্যাচ, I card এইগুলো সংগ্রহ করতে হবে। যা আছে যেগুলো রয়েছে নিয়মগুলো সেগুলো তো আপনাদের করতে হবে পরীক্ষা পাশ করার পর। এগুলো প্রয়োজনে নির্ধারিত তারিখগুলো পরিবর্তন হতে পারে। যদি কোনো ডেট পরিবর্তন হয়, পরীক্ষার ডেট বা অন্যান্য হয়তো ফর্ম জমা দেওয়ার ডেট বাড়ানো হলো, তাহলে বিদ্যালয়ে যে সাইটটা আছে সেই সাইটে আপনারা দেখতে পাবেন, আর আমাদের কাছে এসে পৌঁছলে আমরাও দিয়ে দেবো সাইটে। এই হচ্ছে ব্যাপার। Narendrajoti Tutorial এ আমরা এটা আপলোড করবো ভিডিও হিসাবে, যদি কোনো নোটিফিকেশান জারি হয় এবং সেটা যদি আমাদের কাছে এসে পৌঁছয়। এবার এটা হচ্ছে ভর্তির আবেদনপত্র। এই আবেদনপত্রটা আপনাদের সাইট থেকে ডাউনলোড করতে হবে। যদি অসুবিধা হয় আমাদের যে টিউটোরিয়ালের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ভিডিও ডেসক্রিপশানে পাবেন, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লিখবেন পরিষ্কার হবে। মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশনের ভর্তির যে আবেদনপত্র চাই, হোস্টেলের না ভর্তির, যেটা এই যেটা দেখাচ্ছি এটা আলাদা, হোস্টেল আলাদা, তাহলে পাঠিয়ে দেওয়া হবে, বা আপনারা সাইট থেকে ডাউনলোডও করতে পারেন। ছাত্রের নাম, বাংলা ইংরেজি জন্ম তারিখ, বাবা মা, ঠিক আছে, অভিভাবক থাকলে, পিতামাতা না থাকলে অভিভাবক যদি, স্থায়ী ঠিকানা যেগুলো পঞ্চায়েত পৌরসভা, এগুলো ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এগুলো জানেন আপনারা, আর কিছু বলছি না। ধর্ম টর্ম এগুলো সব ঠিকঠাক ফিল আপ করেন। বিপিএল থাকলে বিপিএল নাম্বার টাম্বার কী এইগুলো ঠিক আছে পরিষ্কারভাবে লিখতে হবে। Certificate of previous institution, previous institution মানে যেখানে আগে পড়েছে, যেখানে পড়ছে, যেখানে সেখান থেকে তো এখানে আসবে মিশনে, সেখানকার সার্টিফিকেট এই যে হেডমাস্টার সিগনেচার করে সিল দেবে। Income and residential certificate, income এটা ফিল আপ করতে হবে ঠিকভাবে। অভিভাবকের বিবৃত, অভিভাবক এখানে স্বীকারোক্তি দিয়ে একটা করবে, অভিভাবকের সিগনেচার থাকবে এখানে। এই হচ্ছে রামকৃষ্ণ মিশন মনসাদ্বীপ যে রামকৃষ্ণ মিশন রয়েছে সেখানকার অ্যাডমিট কার্ড, কোন শ্রেণীর ভর্তি পরীক্ষা বসতে চাও সেখানকার অ্যাডমিট কার্ড, এটা অফিসের, এটা এটা নিয়ে যেতে হবে। অফিসে যারা থাকবে তারাই এটা ইউজ করবে। ছাত্রের রঙিন ফটো এখানে থাকবে, ছাত্রের নাম, বাবার নাম এখানে পরিষ্কার লেখা থাকবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। পরিষ্কার মহারাজের নাম টাম লেখা আছে, হেডমাস্টার মহারাজের নাম, সেক্রেটারি মহারাজের নাম, এখানে স্ট্যাম্প হয়তো মেরে দেবে, মেরে এটা অ্যাডমিট কার্ড হবে, ঠিক আছে। এই হচ্ছে মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির যাবতীয় তথ্য, ঠিক আছে। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে এই যে নাম্বার, এই নাম্বারের মিশনের সাথে যোগাযোগ করতে হবে, বা এই মেল আইডিতে মেল করতে হবে, বা যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট সেকশনে করতে পারেন।
সবাই ভালো থাকবেন। আর হচ্ছে নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালে কিন্তু এর আগে ছাত্রাবাসের সংক্রান্ত সমস্ত তথ্য দিয়ে একটা ভিডিও করা হয়েছে, ছাত্রাবাসের ভিডিওটাও আপনারা দেখে নেবেন, ঠিক আছে? এই হলো মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশনের এ টু জেড। পরের ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থেকো, ছেলেমেয়েরা ভালো করে পড়াশোনা করো। আর যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না।